খেলা কমপ্লিট হয়ে গেলে ওইভাবে নিজের খেলা নিজেই গুছিয়ে রাখে। ছোটো থেকে অনেক কষ্ট করে এই অভ্যেসটা আমিও তৈরি করেছি, যাতে ওই সমস্ত এই বক্সটা দিয়েছি, এই বক্সটার মধ্যে কিছু একটা ডেলিভারি এসেছিলো, এখন আর মনে নেই কিসের। তো নিজের খেলা এইভাবেই ও নিজে সব কিছু গুছিয়ে রাখে। ওকে কখনো বলতে হয় না যে খেলার পর এগুলো গুছিয়ে রাখতে হয়, ও সব গুছিয়ে রাখে। এটা বোধহয় কোথাও গিয়ে আমার একটা সাহায্য হয় আর কি। না তো এই যে আবার আমাকে গোছাতে হতো সব কিছু, সেটা আমার কাছে খুব কষ্টদায়ক, কারণ একটা একটা করে গোছানো সেটাও কিন্তু অনেক টাইম লাগে। তো এইভাবেই ও নিজে খেলা নিজে গুছিয়ে রাখে। কি বাবা, কি গুছিয়ে রাখো, যে খেলা নিজেকে গুছিয়ে রাখতে হয় না গো? অন্য কেউ রাখে না, তাই না গো? পড়ে যাচ্ছে তো ওইদিকে, আস্তে আস্তে গোছাও। কে শিখিয়েছে তোমাকে নিজের খেলা নিজে গোছাতে? কে শিখিয়েছে? কে শিখিয়েছে গো? এখন ব্যস্ত নিজে খেলা গোছাতে। বেবিকে ও ঢুকিয়ে রাখে, ওর বেবি। ঘুম এসেছে? ঘুম এসে গেছে? তা তুই যে খেলা তাড়াতাড়ি গুছিয়ে রাখো, দিয়ে আবার ঘুমোবে। খাট পরিষ্কার করে দাও, ঠিক আছে? খাটটা সুন্দর করে পরিষ্কার করে দাও, সব গুছিয়ে টুচিয়ে ভরে তারপর ঘুমাবে। কি করছো তুমি এদিকে? হয়েছে গোছানো? হয়েছে? এখনো হয়নি? কখন হবে গোছানো শেষ? শেষ, এই তো গুড গার্ল। আর এই পড়েছিল এখানে একটা, গুছিয়ে দাও, গুছিয়ে দাও। হ্যাঁ, এবার তোমার বেবিকে ভরে দাও। এই যে এইগুলো পড়ে আছে এখনো, এই যে এগুলো, এগুলো পড়ে আছে, এইগুলো, এগুলো, এগুলো। আর বেবি, হ্যাঁ বেবি পড়ে আছে, ঢুকিয়ে দাও। সব চুটকে চুটকে জিনিস সব ও জমায়। হয়ে গেছে, হয়ে গেছে বাবা। সে ওষুধের সেই পেছনের রাংতাগুলো, এই দেখো একটা পড়ে। ভরে দাও। আর বেবিকে ভরবে না? বেবিকে ভরবে না? ভরে দাও। আর এটা, এটাও ভরে দাও, ভরে দাও। হ্যাঁ ভরে দাও। ওটা তোমার ফোন, ওটা একটা খারাপ হয়ে যাওয়া ফোন, ও নিয়ে খেলে। যাও দিয়ে এবার ওই বক্সটা যেখানে রাখা সেখানে রেখে এসো। যাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। ওখানে একটা ম্যাগনেট আছে, সেখানে ও ইয়ে করে। বক্সটা রেখে দাও। হ্যাঁ নাও, বক্স নিয়ে যাও, নিয়ে যাও বক্সটা। আস্তে করে নামবে, আগে নামো, তারপর আমি বক্স দিয়ে দিচ্ছি। যাও আগে নামো। হ্যাঁ যাও, এবার নিয়ে যাও। কোথায় রাখতে হয়? কোথায় থাকে বক্স? কোথায় থাকে? এইখানে, জানে, এখানে বক্স থাকে। Good girl. এটা এটা দেবো, দেবো। যাও রেখে এসো, যাও ফোনে যাও রেখে দাও।
ভরে দাও। আর না না, এবার ভরে দাও। গো, লাগিয়ে দাও ওটা। ইয়ে, good girl Ruhi, good girl.